আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ প্রভাত কুমার মুখোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প বইটি রয়েছে। তোমরা যারা ক্লাস 12 মানে দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের স্টুডেন্ট, তোমরা আশা করি বুঝে গেছো আজ আমরা কি আলোচনা করতে চলেছি। একদম ঠিক বুঝেছ, তোমাদের বাংলা পাঠ্য বইয়ের প্রথম গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিনী গল্প নিয়ে আমাদের আজকের এই স্পেশাল আলোচনামূলক ভিডিও। গল্পটি 1320 বঙ্গাব্দে সাহিত্য পত্রিকাতে প্রথম প্রকাশিত হয়। পরবর্তীকালে গল্পাঞ্জলি এই গল্প সংকলন বইয়ে এই গল্পটি স্থান পেয়েছে। আজকের এই ভিডিওতে গল্পটা এমনভাবে তোমাদের সামনে আমি তুলে ধরব যে একবার এই আলোচনা শোনার পর গল্পটা তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে এবং যেটা মূল বিষয়, এই গল্প থেকে থার্ড সেমিস্টারে প্রশ্ন আসবে, মানে এমসিকিউ, যত ধরনের এমসিকিউ আসতে পারে যেগুলো গুরুত্বপূর্ণ তার একটা আভাসও আজকের এই ভিডিওতে দিয়ে দেব। মনে রাখবে গল্পটির আকৃতি কিন্তু অনেকটাই বড়, 7টা পরিচ্ছেদে বিভক্ত। আমি তাই 7টা পর্বে এই ভিডিওটি পোস্ট করব। আজ প্রথম পর্ব আমরা পোস্ট করছি 27শে মে 2025 তারিখে। এক দুদিন অন্তর অন্তর আমরা পরবর্তী পার্টগুলো দেব। আশা করছি আগামী 15 দিনের মধ্যে গোটা গল্পটা তোমাদের কাছে আমি আলোচনা করে ফেলব এবং লাস্ট পর্বে এই গল্প থেকে স্পেশাল সাজেশন তোমাদের জন্য থাকবে। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল আলোচনায়। আদরিনী গল্পের প্রথম পরিচ্ছেদ। পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জ বিহারী বাবু বিকেলে পান চিবাইতে চিবাইতে, হাতের ছড়ি দুলাইতে দুলাইতে জয়রাম মোক্তারের নিকট আসিয়া বলিলেন। এই জায়গাতে প্রথমেই তোমাদের জানতে হবে মোক্তার কাদের বলে বা মোক্তার শব্দের অর্থ কি। মোকদ্দমা বা মামলা বা আইনি ব্যবস্থায় বিচার চালানোর জন্য নিযুক্ত প্রতিনিধি। আগেকার দিনে ছোটখাটো কেস হলে উকিল বা জুনিয়র উকিলের বদলে মোক্তাররা উকিলের মতোভাবে সেই কেস কিন্তু লড়তে পারত। তো এই রকম একজন মোক্তার মশাই হলেন জয়রাম মুখুজ্জে বা জয়রাম মুখোপাধ্যায়। তার বাড়িতে বিকেল বেলায় পাড়ার নগেন ডাক্তার আর জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু হাতের ছড়ি বা লাঠি দুলাতে দুলাতে, আগেকার দিনে শুধু বয়স্করা নয়, মাঝবয়সী লোকজন বা কম বয়সীরাও হাতে ছড়ি বা লাঠি এটা তাদের আভিজাত্যের সিম্বল হিসেবে ব্যবহার করত। তো সেই ছড়ি দোলাতে দোলাতে, পান চিবাতে চিবাতে জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে এসে বা মোক্তার সাহেবের বাড়িতে এসে বলল, মুখুজ্জে মশাই, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি, এই সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে, শুনেছি নাকি ভারী ধুমধাম হবে, বেনারস থেকে বাই আসছে, কলকাতা থেকে খেমটা আসছে, আপনি নিমন্ত্রণ পেয়েছেন কি? তো উকিল কুঞ্জবিহারী বাবু বললেন, মুখুজ্জে মশাই, অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায়কে মুখুজ্জে মশাই বলে সম্বোধন করে বলছে, পীরগঞ্জের বাবুদের বাড়িতে বিয়ে, মেজবাবুর মেয়ের বিয়ে, এই সোমবারের দিন বিয়ে, শুনেছি নাকি খুব ধুমধাম করে সেই বিয়ে হচ্ছে। বেনারস থেকে বাই, বাই মানে হচ্ছে বাইজি, যারা পেশাদার নৃত্যশিল্পী, আর খেমটা আসছে কলকাতা থেকে। খেমটা কি? ভারতের উত্তর অংশে প্রচলিত একটি বিশেষ ধরনের তালের সঙ্গে বাইজির নাচ, তাকে বলে খেমটা। তো বলছে, শুনলাম বিয়ে নাকি দারুণ ধুমধাম করে হবে, বাইজি আসছে, খেমটা আসছে, আপনি নিমন্ত্রণ পেয়েছেন? মোক্তার মশাই তাহার বৈঠকখানার বারান্দায় বেঞ্চিতে বসিয়া হুকা নামাইয়া ধরিয়া একটু উত্তেজিত স্বরে বলিলেন, কি রকম? আমি নিমন্ত্রণ পাবো না কি রকম? জানো, আমি আজ 20 বছর ধরে তাদের এস্টেটের বাধা মোক্তার, আমাকে বাদ দিয়ে তারা তোমাকে নিমন্ত্রণ করবে, এইটা কি করে সম্ভব মনে করো? মানে এরা গিয়ে ভালোভাবে বলছে যে আচ্ছা আপনার কি নিমন্ত্রণ আছে? মোক্তার তো খুব রেগে গেলেন। তিনি বললেন, জানো আমার সঙ্গে এই যে পীরগঞ্জের বাবুদের সম্পর্ক কেমন ভালো, আমি 20 বছর ধরে তাদের পরিবারের বাধা মোক্তার, আমাকে নেমন্তন্ন না করে তোমাদের করবে, তোমরা তাই ভাবছো? এখান থেকেও কয়েকটা শব্দের মানে তোমাদের জানতে হবে। যেমন আমি তাদের এস্টেটের, এস্টেট বলতে আমি তাদের জমিদারির বা ভূ সম্পত্তির, এই যে যে পীরগঞ্জের জমিদার, তাদের যে ভূ সম্পত্তি, সেই সব বিষয় আমি আইনি সাহায্য করি, দেখাশুনো করি। আমি 20 বছর ধরে তাদের বাধা মোক্তার, আমাকে বাদ দিয়ে তারা তোমাদের নেমন্তন্ন করেছে, এটা তোমরা ভাবলে কি করে? এই জায়গাতে বোঝা যাচ্ছে মুখোপাধ্যায় মশাই খুব সেন্টিমেন্টাল মানুষ। তাকে জিজ্ঞেস করেছে আপনার কি নেমন্তন্ন, উনি রেগে গিয়ে বলছে আমায় বাদ দিয়ে তোমায় করবে, তোমরা এটা ভেবেছো? দেখো এইটুকু পড়লাম, কিন্তু কত ধরনের শর্ট কোশ্চেন হতে পারে আমি তোমাদের একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়িয়ে দিই।
যেমন বলতে পারে পাড়ার ডাক্তারের নাম কি, চারটে নাম দিল, তার মধ্যে উত্তর হবে নগেন। জুনিয়র উকিলের নাম কি, চারটে নাম দিল, উত্তর হবে কুঞ্জবিহারী। তো নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু মোক্তার সাহেবের বাড়িতে কখন পান চিবোতে চিবোতে এসেছিলেন? উত্তর বিকেল বেলাতে। এবার বলতে পারে বাবুদের বাড়ি কোথায় ছিল? উত্তর হবে পীরগঞ্জে। দিতে পারে পীরগঞ্জের বাবুর বাড়িতে কার বিয়ে? মেজবাবুর মেয়ের বিয়ে। কি বারের দিন পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে? সোমবারের দিন বিয়ে। তারপর মোক্তার মশাই বৈঠকখানার কোথায় বসেছিলেন? উত্তর বেঞ্চিতে বসেছিলেন। মোক্তার মশাই পীরগঞ্জের বাবুদের কতদিনের বাধা মোক্তার বা তাদের এস্টেটের কত বছরের মোক্তার? উত্তর 20 বছরের মোক্তার। ভেবে দেখো, এইভাবে খুঁটে খুঁটে কিন্তু তোমাকে পড়তে হবে। থার্ড সেমিস্টার, MCQS semester, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ফলে খুঁটিয়ে তোমাকে পড়তেই হচ্ছে, আর আমি খুঁটিয়ে খুঁটিয়েই তোমাদের এটা পড়িয়ে দেব। জয়রাম মুখোপাধ্যায়কে ইহারা বেশ চিনিতেন, অর্থাৎ এই নগেন ডাক্তার আর উকিল কুঞ্জবিহারী বাবু জয়রাম মোক্তারকে খুব ভালোভাবে চিনতেন, সকলেই চেনে। অতি অল্প কারণে তার তীব্র অভিমান উপস্থিত হয়, অর্থাৎ অতি অল্প কারণে তিনি খুব দুঃখ পান, অভিমানী হয়ে পড়েন, ইমোশন মানে খুব ইমোশনাল হয়ে পড়েন। অথচ হৃদয়খানি স্নেহে বন্ধু বাৎসল্যে কুসুমের মতো কোমল। এই যে ওই কথাটা শুনে রেগে গেল, কি আমাকে বাদ দিয়ে তোমায় নেমন্তন্ন করবে, এইটার দ্বারা কি বোঝাচ্ছে? তিনি খুব রাগী না, তিনি উত্তেজিত হন হয়তো ছোট ছোট কারণে, কিন্তু তার হৃদয়টা বন্ধুত্বে পরিপূর্ণ, একদম ফুলের মতো কোমল। ইহা যে তাহার সঙ্গে কিছুদিন ব্যবহার করিয়াছে সেই জানিয়াছে। এই লাইনটা দিয়ে দিল, সে কি জেনেছে? সে জানতে পেরেছে যে তীব্র কারণে জয়রাম মুখোপাধ্যায় অভিমানী হয়ে পড়েন, কিন্তু তার হৃদয়টি বন্ধুত্ব বাৎসল্যে কুসুমের মতো কোমল। উকিলবাবু তাড়াতাড়ি বলিলেন, না না না, সে কথা নয়, সে কথা নয়, আপনি রাগ করছেন মুখুজ্জে মশাই, আমি কি সেভাবে বলেছি? এ জেলার মধ্যে এমন কে বিষয়ী লোক আছে, এমন কোন বড় লোক আছে যে আপনার কাছে উপকৃত নয়, আপনার খাতির না করে? আমাদের জিজ্ঞেস করার তাৎপর্য এই ছিল যে আপনি কি সেদিন পীরগঞ্জ যাবেন কি? মোক্তারকে রেগে যেতে দেখে জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু বলছে, আরে না না, আমি আপনাকে ওই অসম্মান করে বলেছি নাকি যে আপনার নেমন্তন্ন আছে কিনা বলুন? আমি এটা বোঝাতে চেয়েছি যে আপনি এই দিন যাবেন কি, আমাদের শোনার তাৎপর্য এটা ছিল আপনি কি ওই বিয়ে বাড়িতে যাচ্ছেন, এইটা আমরা জানতে চেয়েছিলাম, আমরা ভুলভাবে কথাটা বলেছি।
মুখোপাধ্যায় নরম হইলেন। ধরো একটা খুব কঠিন প্রশ্ন দিল, মুখোপাধ্যায় কার কথা শুনে নরম হয়েছিলেন? তুমি এবার দ্বন্দ্বে পড়লে, ডাক্তার না উকিল, ডাক্তার না উকিল, মনে রাখবে উকিলের কথা শুনে। বলিলেন, ভাইয়েরা বসো, বলিয়া সম্মুখস্থ আর একখানি বেঞ্চ দেখাইয়া দিলেন। তার মানে নগেন ডাক্তার আর উকিল কুঞ্জবিহারীকে কোথায় বসতে দিয়েছিলেন? বেঞ্চে। উভয়ে উপবেশন করিলে বলিলেন, মানে দুজনে বসে পড়ার পর মুখুজ্জে মশাই বলছেন, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে। সোম মঙ্গল দুই দিন কাছারি কামাই হয়। মনে রাখবে তার মতে বিয়েতে গেলে কদিন কাছারি কামাই হবে, অথচ না গেলে তারা ভারী দুঃখিত হবে। তোমরা যাচ্ছ? নগেন্দ্রবাবু বলিলেন, অর্থাৎ নগেন ডাক্তার এতক্ষণ পরে মুখ খুলছে। নগেন ডাক্তারের পুরো নাম নগেন্দ্র। তো নগেন্দ্র বলছে, যাবার তো খুব ইচ্ছে, কিন্তু অত দূরে যাওয়া তো সোজা নয়। ঘোড়ার গাড়ির পথ নেই, গরুর গাড়ি করে যেতে হলে যেতে দুদিন আসতে দুদিন। মনে রাখবে কোন গাড়ির পথ নেই, কোনটাতে যেতে কতদিন লাগবে। পালকি করে যাওয়া সেও জোগাড় হওয়া মুশকিল, সেও জোগাড় হওয়া মুশকিল। কি জোগাড় হওয়া মুশকিল? হাতি, ঘোড়া, পালকি, নাকি আর একটা কোনো অন্য কোনো যানবাহন, গরুর গাড়ি, এরকম দিয়ে দিল, সেও জোগাড় হওয়া মুশকিল। আমরা দুজনে তাই পরামর্শ করলাম, যাই মুখুজ্জে মশাইকে গিয়ে জিজ্ঞেস করি, তিনি যদি যান নিশ্চয়ই রাজবাড়ি থেকে একখানা হাতি টাতি আনিয়ে নেবেন, আমরা দুজনে তার সঙ্গে হাতিতে দিব্যি আরামে যেতে পারবো। এরা বলল, আসল কথাটা এবার বললো, আমরা দুজনে পরামর্শ করলাম মুখুজ্জে মশাই যদি বিয়েতে যান, উনি মান্যগণ্য ব্যক্তি, অর্থাৎ আপনি যদি বিয়েতে যান সেক্ষেত্রে আপনি যদি এই পীরগঞ্জের বাবুদের বা রাজবাড়িতে জানান, তারা আপনার জন্য হাতি পাঠিয়ে দেবে, তো আপনার সঙ্গে আমরা সেই হাতি করেই যেতে পারবো, এই কারণেই আমরা এসেছি। মোক্তার মশাই স্মিত মুখে, অর্থাৎ মৃদু হেসে, হাসি হাসি মুখে বললেন, এই কথা, তার জন্য আর ভাবনা কি ভাই, মহারাজ নরেশচন্দ্র তো আমার আজকেল মক্কেল নয়। মক্কেল মানে কি? উকিল বা মোক্তারদের কাছে আইনের সাহায্য প্রার্থনাকারী ব্যক্তি, মানে আমার কাছে ও সবসময় আইনি পরামর্শ নেয়, আমার বাধা মক্কেল, তার কোনো কেস খামারি যাই হোক না কেন আমি দেখি। তো মহারাজ নরেশচন্দ্র, মনে রাখবে মহারাজের নাম কি? নরেশচন্দ্র তো আমার আজকের মক্কেল নয়, ওর বাপের আমল থেকে আমি ওদের মোক্তার। আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, সন্ধ্যে নাগাদ হাতি এসে যাবে। এখন এই জায়গাতে কিন্তু মোক্তার মশাইয়ের কনফিডেন্স ফুটে উঠছে যে আরে আমি বললে রাজা কালকে সন্ধ্যার মধ্যে হাতি পাঠিয়ে দেবে, তুমি নিশ্চিন্তে থাকো। কখন হাতি পাঠানোর কথা? সন্ধ্যায়, এটাও মনে রাখবে। কুঞ্জবাবু বলিলেন, দেখলে তো ডাক্তার, আমি তো বলেছিলাম, অত ভাবছো কেন, মুখুজ্জে মশাইয়ের কাছে গেলেই একটা উপায় হয়ে যাবে। তা মুখুজ্জে মশাই আপনাকেও কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে, না হলে ছাড়ছি না। এরা বলছে, দেখুন মোক্তার সাহেব, মুখুজ্জে মশাই বা জয়রাম মুখোপাধ্যায় একই ব্যক্তি। মোক্তার সাহেব, মুখুজ্জে মশাই, মোক্তার, জয়রাম মুখোপাধ্যায় একই ব্যক্তি। বলছে দেখুন আপনাকে কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে, নালে ছাড়ছি না।
মোক্তার বলছে, যাবো বই কি ভাই, আমিও যাব, তবে আমার তো আর ভাই খেমটা শোনার বয়স নেই, তোমরা শুনো। আমরা মোটামুটি গল্পটা এগোলে বুঝতে পারবো যে মোক্তার সাহেবের বয়স 50-এর কাছাকাছি। তো বলছে আমি তো আর কম বয়সী নয় যে মদ খাচ্ছে বাইজি নাচছে ওইসব দেখবো, আমার তো আর সেই বয়স নেই। আমি মাথায় এক পগ্গা বেঁধে, অর্থাৎ মাথায় এক পাগড়ি বেঁধে, তুমি দেখবে বিয়ে বাড়িতে যারা পাতৃপক্ষ হয় তারা মাথায় পাগড়ি বেঁধে বর যখন আসে, অর্থাৎ বরযাত্রী, তাদের অভ্যর্থনা তভ্যর্থনা করে, তাদের welcome করে, দাদা খেয়ে নিন বসুন এইসব করে। তো উনি বলছে আমি মাথায় পগগা বেঁধে একটি থেলো হুকো হাতে করে, থেলো হুকো মানে যে হুকোর নিচেরটা অনেক বড়, অনেক জিনিসপত্র আর কি নিচে নিচে যে হুকোর যে নিচের অংশটা ওটা বেশ বড়, তো থেলো হুকো হাতে করে লোকজনের অভ্যর্থনা করব, কে খেলো কে না খেলো দেখবো, তদারক করে বেড়াবো, আর তোমরা বসে বসে শুনবে। পেয়ালা মুঝে ভর দে, অর্থাৎ মদের পেয়ালা আমায় ভরে দে, এটা একটা হিন্দি গান যে বাইজি এই গান গাইবে আর বলবে পেয়ালা মুঝে ভার দে। বলিয়া মুখোপাধ্যায় মশাই হাহা করিয়া হাসিতে লাগিলেন। এই কথাটা বলে মুখার্জি নিজে নিজেই হো হো করে হেসে উঠলেন যে তোমরা, আমি তদারক করব, তোমরা বরং বসে বসে বাইজির নাচ, খেমটার নাচ এগুলো উপভোগ করবে আর মদ্যপান করবে, আর বাইজি গাইবে পেয়ালা মুঝে ভর দে। বন্ধুরা, কেমন লাগছে আজকের ক্লাস বা আজকের এই আলোচনা? যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করো। Samrat exclusive ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের জন্য থার্ড সেমিস্টারের জন্য অলরেডি আমি একাধিক ভিডিও পোস্ট করেছি, আগামীতে সাজেশন ভিডিও, এই রকম আরও অনেক ক্লাস ভিডিও আসতে চলেছে। তোমাদের জন্য দুটো সুখবর, আমাদের samrat exclusive অ্যাপ কিন্তু গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। তুমি সেই অ্যাপ ডাউনলোড করে মোবাইল নাম্বার ওটিপি দিয়ে সেখানে লগ ইন করো। তারপর তোমার জন্য দুটো সুবিধে রয়েছে। এক, ফ্রি সার্ভিস বা ফ্রি মেটেরিয়ালস অপশানে গিয়ে তুমি অনলাইনে প্রচুর মক টেস্ট দিতে পারবে, নতুন নতুন মক টেস্ট আরও অ্যাড হবে। তাছাড়া প্রচুর ভিডিও তুমি ওখানে বিনামূল্যে পেয়ে যাবে। এছাড়া তুমি চ্যাট অপশানে গিয়ে আমার সঙ্গে কথাও বলতে পারবে, যদিও চ্যাট অপশানে রিপ্লাই দিতে একটু দেরি হয়, প্রচুর স্টুডেন্ট তো মেসেজ করে এজন্য। এছাড়া অনেক দিন ধরে তোমাদের একটা আবদার ছিল, স্যার আপনার কাছে অনলাইনে পড়তে চাই, তো তোমাদের জন্য আমি কিন্তু অনলাইনে পড়াচ্ছি। মাত্র একবার একটা অর্থমূল্য পেমেন্ট করলে গোটা সেমিস্টার নয়, গোটা বছর 12-এর থার্ড এবং ফোর্থ দুটো সেমিস্টার আমি তোমাদের পড়াবো।
তোমরা সেই অপশানও পাবে। তো যারা অলরেডি অফলাইনে বা কোচিংয়ে পড়ছো, তোমরা তো পড়ছোই, তোমাদের জন্য নয়, কিন্তু যারা এখনো শিক্ষক পাচ্ছ না বা যারা শিক্ষকের সঙ্গে ডেট মিলছে না, কিংবা যারা আমার কাছে অনলাইনে পড়বে বলে অপেক্ষা করে রয়েছো, তোমরা চাইলে অবশ্যই Samrat exclusive অ্যাপ ডাউনলোড করে অনলাইন ক্লাসে যুক্ত হতে পারো। একটা বিষয় পরিষ্কার করে বলি, অ্যাপ ডাউনলোড করলে তুমি চাইলে অনলাইন ক্লাসে যুক্ত হতে পারো, অথবা ফ্রি মেটেরিয়ালস অপশানে তোমার জন্য অনলাইন মক টেস্ট, ভিডিও সবকিছু কিন্তু রয়েছে। এই জায়গাতে তোমাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, অনলাইনে কিভাবে পড়াবো। প্রত্যেকটা ক্লাস তোমাদের জন্য আলাদাভাবে তৈরি হবে, ছবি, মিউজিক, গ্রাফিক্স দিয়ে তৈরি হবে যতদূর আর কি আমি পারি, এবং এক একটা গদ্য পদ্য বিস্তারিত ব্যাখ্যা সহ তোমাদের আমি পড়িয়ে দেব। 1, 2, মাঝে মাঝে আমি লাইভ ক্লাস নেব, তোমাদের সঙ্গে কথা বলবো, তোমাদের ডাউট ক্লিয়ার করব। 3, যখনই তুমি কোনো সমস্যায় পড়বে, যে কোনো সময় তুমি সরাসরি আমার সঙ্গে ফোন মারফত যোগাযোগ করতে পারবে। 4, আমাদের অনলাইন বিভিন্ন মক টেস্ট তোমাদের জন্যেও অ্যারেঞ্জ করা থাকবে। 5, বাড়ির ব্যাচে আমি স্টুডেন্টদের যে নোটসগুলো লেখাই সেটা থার্ড সেমিস্টারের জন্য শর্ট, ফোর্থ সেমিস্টারের জন্য বড় প্রশ্ন, সেগুলো পিডিএফ করে তোমাদের দেওয়া হবে। এটাই হচ্ছে আমাদের যে অনলাইন ক্লাস, সেটা অনলাইন ক্লাসে মোটামুটি সপ্তাহে একটা করে ক্লাস হয় লাইভ নয় রেকর্ডেড আমি দেওয়ার চেষ্টা করব। এখানে আরো একটা বিষয় বলি, তোমরা অনেকেই বলছো স্যার অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য পেমেন্ট কিভাবে করব, কোন নাম্বারে? কোনো কিউআর কোড নয়, অ্যাপে গেলে তুমি পেমেন্টের অপশান পাবে, সেখানে তুমি কার্ড থেকে বা গুগল পে, ফোনপে থেকে বা ইউপিআই আইডি থেকে পেমেন্ট করতে পারো। যাদের ফোনে অনলাইন পেমেন্টের সুবিধে নেই তারা বড় দাদা দিদিদের সাহায্য নাও, অথবা নিকটবর্তী দোকান যেখানে ফোনের রিচার্জ হয়, টাকা তোলা হয়, এরকম দোকানে গিয়ে বললে তারাও তোমাকে কিন্তু সাহায্য করতে পারবে। গোটা প্রক্রিয়াটা আমাদের অ্যাপের মাধ্যমে হবে, অত্যন্ত সুরক্ষিতভাবে হবে। কোনো স্ন্যাপশট মানে স্ক্রিনশট, ছবি কিছু আমাদের পাঠানোর দরকার নেই। পেমেন্ট করলে দেখবে অটোমেটিক্যালি কোর্স কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে একটা বিষয় বলি, এই অনলাইন ক্লাসটা কিন্তু অ্যাডিশনাল, ইচ্ছে হলে তুমি জয়েন করতে পারো। যারা অন্যত্র পড়ছো, অন্য স্যারের কাছে পড়ছো, আমার অনুরোধ স্যারকে ছেড়ে আমার অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার দরকার নেই। ইউটিউবে যে ভিডিওগুলো আসছে সেগুলো নিয়মিত দেখলেই আমার বিশ্বাস তোমরা উপকৃত হবে। আজ প্রথম পর্বের এই আলোচনা এখানেই শেষ করছি। দেখা হবে আদরিনী গল্পের দ্বিতীয় পর্বে। আজকের পর্ব কেমন লাগলো আমাকে লিখে জানিও। তাছাড়া তোমার মনে কোনো প্রশ্ন, দ্বিধা, দ্বন্দ্ব থেকে থাকলে সেটাও লিখে জানিও, আমি অবশ্যই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you very much.